আমরা সকালে আসলে এই খবরটি গণমাধ্যমে দেখেছি এবং আগুন যেভাবে আমরা দেখলাম গণমাধ্যমের খবরে, আমার তো একদম শতভাগ মনে হচ্ছে এটি অবশ্যই ষড়যন্ত্র। কারণ আগুন বিভিন্ন কক্ষে আসলে আমরা ধরেছি, সেটি দেখেছি যে এক জায়গায় কিন্তু আগুন লাগেনি, যে বিভিন্ন বিভিন্ন কক্ষে আসলে সেটি আগুন আমরা দেখেছি। এতে প্রমাণিত হয় যে উদ্দেশ্য প্রণোদিতভাবে বিশেষ করে গত ১৫.৫ বছর ধরে যে দুর্নীতি হয়েছে বা বিভিন্ন প্রকল্প হয়েছে উন্নয়নের নামে, সেই প্রকল্পে যে হাজার হাজার কোটি টাকা পাচার হয়েছে বা দুর্নীতি হয়েছে, সেই নথিগুলোকে গায়েব করে দিতে এ ধরনের উদ্দেশ্য প্রণোদিতভাবে এ ধরনের আগুন দেওয়া হয়েছে। এবং আমরা মনে করছি যারা গত ১৫.৫ বছর ধরে অবৈধ ক্ষমতায় ছিল তাদের সুপরিকল্পিত ইন্ধনে এবং সেটি প্রত্যক্ষ তৎপরতায় এই ধরনের আগুন দেওয়া হয়েছে। আমরা এই সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, খুব দ্রুত সময়ের মধ্যে এরকম সন্ত্রাসীদেরকে ধরে বিচারের আওতায় আনতে হবে। এই অন্তর্বর্তীকালীন সরকারের গত ৪.৫ মাসে আমরা গত কয়েকদিন যেটি লক্ষ্য করছি সেটি হচ্ছে তারা বিভিন্নভাবে বিভিন্ন পর্যায় থেকে তারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন সমালোচনা করছে, কিন্তু এটি তো তাদের টার্গেট হওয়া উচিত না, বরং তাদের টার্গেট হওয়া উচিত ছিল যে জুলাই এবং আগস্টের গণ অভ্যুত্থানে যে স্পিরিট, যে একটি ইনক্লুসিভ বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য যে একটি জনগণের সরকার প্রতিষ্ঠা করতে হবে, সেদিকে তাদের কোনো মনোযোগ নেই, বরং তারা গতানুগতিক রাজনীতি দ্বারাই চলছে এবং তারা আওয়ামী লীগ যে ধরনের রাজনীতি কায়েম করেছে, মত প্রকাশের যে ভিন্নতা, তারা সেটিও সংকুচিত করার চেষ্টা করছে। এবং কেউ যদি বলে যে একটি জনগণের সরকার প্রতিষ্ঠা করতে হবে, এ কথা শুনলেই তারা কেমন জানি অপ্রস্তুত হয়ে যায় এবং নির্বাচনের কথা শুনলেই তারা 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 এই ধরনের প্রশ্ন শুনতে অভ্যস্ত নয় বলে এরকম মনে হচ্ছে। আমরা মনে করছি যে ২০২৪ সালের গণ অভ্যুত্থান তৈরির অন্যতম প্রেক্ষাপট ছিল ২০১৪, ২০১৮ এবং ২০২৪-এ একটি অবৈধ নির্বাচন ছিল, জনগণ তার মত প্রকাশ করতে পারেনি। সেজন্যই জুলাই এবং আগস্টের গণ অভ্যুত্থানের পূর্বে এতগুলো মানুষকে হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছিল, এতগুলো মানুষকে শহীদ হতে হয়েছিল। যদি জনগণের সরকার থাকতো, জনগণের ভয় থাকতো, তাহলে খুনি হাসিনা নির্বিচারে এতগুলো মানুষকে গুলি করতে পারতো না। সুতরাং এই সরকারের প্রধান এবং প্রাথমিক কাজ হওয়া উচিত ছিল যে কিভাবে একটি জনগণের সরকার প্রতিষ্ঠা করা যায় তার বিষয়ে একটি রোড ম্যাপ তৈরি করা। কিন্তু নির্বাচন কখন হবে, নির্বাচন কবে হবে, এরকম প্রশ্ন তাদেরকে করলেই তারা কেমন যেন অপ্রস্তুত হয়ে যান। তারা বিভিন্নভাবে বক্তব্য দেয় যে শুধু নির্বাচনের জন্য এতগুলো মানুষ আসলে জীবন দেয়নি, তাহলে কিসের জন্য জীবন দিয়েছে? যে ওনারা কি উপদেষ্টা হওয়ার জন্যই শুধু জীবন দিয়েছে? আমরা তো সেই বিষয়ে আসলে বুঝতে পারছি না। আমরা মনে করছি একটি জনগণের সরকার দরকার রয়েছে, কারণ ১৯৭১ সালের মহান মুক্তিযুদ্ধ যেই ভিত্তির উপর তৈরি হয়েছিল, সেখানে ১৯৭০ সালের যে পাকিস্তানের প্রথম নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে জনগণের প্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর না করাই অন্যতম কারণ ছিল যে মুক্তিযুদ্ধের প্রেক্ষাপট তৈরি। সেই জায়গা থেকে আমরা মনে করছি ২০২৪ সালের গণ অভ্যুত্থানই আসলে 14, 18 এবং 24-এর যে নির্বাচনে জনপ্রতিনিধিদের অংশগ্রহণ ছিল না, জনগণের ম্যান্ডেট ছিল না, সেই জন্যই তৈরি হয়েছে। সুতরাং আমরা মনে করছি অনেক দ্রুত সময়ের মধ্যে একটি জনগণের সরকার প্রতিষ্ঠা হলে এরকম রাষ্ট্রের স্পর্শকাতর যে ডিপার্টমেন্টগুলো রয়েছে সেখানে একটি নিয়মতান্ত্রিক ধারা তৈরি হবে, চেন অফ কমান্ড তৈরি হবে। সেটি আমরা লক্ষ্য করছি না। পুলিশ ফাংশন করছে না, সচিবালয়ের যে গুরুত্বপূর্ণ ইউনিটগুলো রয়েছে তারাও খুব ভালোভাবে কাজ করছে না। এই সচিবালয়ের মতো একটা গুরুত্বপূর্ণ ইউনিটে কিভাবে পরিকল্পিতভাবে আগুন দেওয়া হয় সেটি আমাদের বোধগম্য হচ্ছে না। সুতরাং সার্বিকভাবে আমাদের মনে হচ্ছে একটি জনগণের সরকার খুব দ্রুত সময়ের মধ্যে প্রতিষ্ঠা হওয়া সময়ের দাবি বলে আমরা মনে করছি।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।